মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করেন, অথচ হাতে থাকছে না একটা টাকাও। লাল লঙ্কার উপায়ে টাকা আটকাবে হাতে, একেবারে চুম্বকের মতো। লাল লঙ্কাই হবে কামাল, আপনার টাকা আপনাকে ছেড়ে কোথাও যাবে না। সাধারণ মানুষরা রোজই চেষ্টা করে নিজে কি করে নিজের সীমিত অর্থ নিয়ে কি করে নিজের ধনভাণ্ডার বৃদ্ধি করা যায়, কিন্তু অনেক সময়ই টাকা তো জমেই না, উল্টে যেরকমভাবে খরচ হয়ে যায় তাতে টাকা নিয়ে টানাটানি হয়। অনেক সময়ই অর্থ সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে টাকা সঞ্চয় করা বড় একটা বিষয় হয়ে পড়ে। টাকা জমাতে না পারার কারণে মানুষজন উদ্বিগ্ন হতে শুরু করেন, ফলে নিজেদের ভবিষ্যৎ নিয়ে একেবারে দুশ্চিন্তার ঘন অন্ধকারে ডুবে যান সাধারণ মানুষ। যদি আপনারও তেমন কিছু ঘটে থাকে, তাহলে জ্যোতিষশাস্ত্রে দেওয়া লাল মরিচ বা লাল লঙ্কার প্রতিকার আপনার জন্য সহায়ক হতে পারে। জ্যোতিষীর বলা পরামর্শ অনুসারে এই ব্যবস্থাগুলি চেষ্টা করে তাহলে ফের একবার টাকা জমাতে পারবেন এবং সঞ্চয় না করতে পারার সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। পার্সে লাল লঙ্কা রাখুন। টাকা বাঁচানোর জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এই অবস্থার একটি প্রতিকার হলো পার্সে লাল লঙ্কা রাখা। আপনি যদি কঠোর পরিশ্রমের পরেও অর্থ সঞ্চয় করতে না পারেন, তবে আপনার এই সমাধানটি চেষ্টা করে দেখুন। এর জন্য একটি লাল মরিচ বা লঙ্কা রাখুন। এবার এই লঙ্কাটি লাল কাপড়ে মুড়ে নিন। এরপর এই লাল মরিচটি বা লাল লঙ্কাটি আপনার পার্সের মধ্যে বা মানিব্যাগের মধ্যে রেখে দিন। এটি করলে আপনার হাত থেকে সহজে টাকা জলের মতো খরচ হয়ে যাবে না। আর এটা মনে রাখবেন যে যখনই আপনি কাউকে টাকা দিতে যাচ্ছেন বা আপনি কারো কাছ থেকে টাকা নিতে যাচ্ছেন, সেই টাকা সব সময় লাল কাপড়ে বেঁধে লাল লঙ্কা দিয়ে বেঁধে তারপর দিতে হবে। এরপর প্রতি শুক্রবার লাল লঙ্কাটি পাল্টে পুরনো লাল লঙ্কাটি বা লাল মরিচটি জলে ফেলে দিতে হবে। আপনার হাতে যে মোটে টাকা থাকে না, সেই সমস্যার সমাধান করবে লাল লঙ্কার এই ছোট্ট টোটকা।
লাল মরিচ বা লাল লঙ্কাটিকে নিরাপদে রাখুন। অনেক বাড়িতেই ব্যবসা এবং দৈনন্দিন রোজগার হয়, কিন্তু তারপরেও হাতে টাকা থাকে না। এমন পরিস্থিতিতে পরিবারের ঝগড়া বাড়তে থাকে। অর্থ সঞ্চয় করতে না পারলে ব্যবসাকেও প্রভাবিত করতে পারে। এর ফলে আপনি প্রয়োজনের সময়েও অর্থ সঞ্চয় করতে পারেন না। এমন পরিস্থিতিতেও লাল মরিচ বা লাল লঙ্কার প্রতিকার বা টোটকার কার্যকর প্রমাণিত হয়। এর জন্য একটি লাল লঙ্কা নিয়ে লাল হলুদ সুতো দিয়ে তা মুড়িয়ে নিতে হবে। মনে রাখবেন, লাল সুতো দিয়ে এমনভাবে মুড়ে রাখুন যাতে লঙ্কা কোথা থেকে দেখা না যায়। এরপর এই লঙ্কাটি সিন্ধুকের মধ্যে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই জায়গায় রেখে দিন। এই প্রতিকারটি অনুসরণ করলে টাকা বাড়ির বাইরে যাওয়া বন্ধ হয়ে যাবে। হাতে জলের মতো হাতে থাকে খরচ হবে না পয়সা। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি নিয়ম বা টোটকা যা আপনি লাল মরিচ বা লাল লঙ্কা দ্বারাই করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনার ভালো লেগেছে। ফিরে আসছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha. নমস্কার।